ভাবুন তো, রাত ঠিক 12টা, চাঁদের আলোয় ডুবে আছে এক জনশূন্য গ্রাম। হঠাৎই দূরে কোথাও ভেসে এলো শিশুদের কান্নার শব্দ। কিন্তু আশ্চর্যের বিষয়, এই গ্রামে শিশুরা শেষবার খেলেছিল প্রায় 20 বছর আগে। নমস্কার, আমি কল্যাণ, রক্তছায়ার ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে কথা বলবো এমন একটি গ্রাম নিয়ে যেখানে বাড়ি তো আছে কিন্তু কোনো মানুষ থাকে না। গ্রামটির নাম আসানসোলের বেনাগ্রাম। আজ ওখানে পা রাখলেই মনে হবে সময় যেন থেমে গেছে। সারি সারি ভাঙা বাড়ি, শ্যাওলা জমে থাকা দেওয়াল, চারিদিকে এক অদ্ভুত নিস্তবতা। এমনকি দিনের আলোতেও মনে হয় কেউ যেন অদৃশ্যভাবে লক্ষ্য করছে আপনাকে। অথচ মাত্র 200 বছর আগে এই গ্রাম ভরে থাকতো হাসি, আনন্দ আর শিশুদের খেলায়। ইতিহাস বলছে প্রায় 200 বছর আগে বেনাগ্রামের মানুষ ছিল সুখী আর সমৃদ্ধশীল। কেউ ছিল চাকরিজীবী, কেউ ছিল ব্যবসায়ী। গ্রামের এক পাশে আসানসোল ধানবাদ রেল লাইন, আর এক পাশে হাইওয়ের অবস্থান। কোনো ত্রুটি ছিল না এই গ্রামে। তাহলে হঠাৎ কেন গ্রামের সব মানুষজন রাতারাতি গ্রাম ছেড়ে চিরদিনের জন্য চলে গেলেন? স্থানীয়দের মতে বাইরের কিছু লোকের কুকর্মের ফলে গ্রামে অপদেবতার অভিশাপ এসে পড়ে। তারপর থেকে শুরু হয় একের পর এক ভৌতিক ঘটনা। মধ্যরাতে বাড়ির দরজার খটখট শব্দ, অদৃশ্য নুপুরের আওয়াজ, হঠাৎ কারু কাঁধে ঠান্ডা হাতের স্পর্শ। আর পাশের রেল লাইনে যেসব মানুষ ডাকাতের হাতে প্রাণ হারিয়েছিল তাদের আত্মায় নাকি আজও এই গ্রামে ঘুরে বেড়ায়। গ্রামের শিশুরা নাকি হঠাৎই অদৃশ্য হয়ে যেত, এমনকি বড়রাও রেহাই পেত না। আতঙ্ক এমন পর্যায়ে পৌঁছে যায় যে এক রাতে গ্রামের সব মানুষ সিদ্ধান্ত নেয় তারা আজই গ্রাম ছেড়ে চলে যাবে। ঘর বাড়ি জমি জমা, তারা জীবনের সব স্মৃতি ফেলে দল বেঁধে অন্ধকারে বেরিয়ে পড়ে। তারপর থেকে এই গ্রামে কেউ থাকে না। শুধু লক্ষ্মী পুজোর রাতে সবাই মিলে ফিরে আসে গ্রামে। সারা রাত মন্দিরে পুজো করে ভোরের আলো ফুটলে তারা আবার দল বেঁধে চলে যায় গ্রাম ছেড়ে। এই নিয়ে বিজ্ঞানীরা বলে এসব গুজব। আসলে চোর ডাকাতের ভয়ে গ্রামের মানুষ গ্রাম ছেড়ে পালিয়ে গেছে। প্রশ্ন হলো, যদি চোর ডাকাতি কারণ হয় তাহলে গ্রামের সমস্ত মানুষ একসাথেই গ্রাম ছেড়ে চলে যাবে? আর আজ 20 বছর পরও কি কেউ ফিরে আসবে না? আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, সেদিন রাতে সবাই গ্রাম ছেড়েছিল। পরের দিন সকালে গ্রামের মাঝখানে পড়েছিল এক বড় পাথর, যাতে লাল রঙের লেখা ছিল, আমরা এখনো এখানেই আছি। তখন থেকে কেউ সাহস করে স্থায়ীভাবে আজও এই গ্রামে ফেরেনি। আজও যেন রাতের বেলায় বেনাগ্রামের বাতাসে ভেসে আসে ফিসফিস শব্দ, ফিরে এসো। কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা? ভালো লাগলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর কমেন্টে অবশ্যই বলবেন পরের ভিডিও আপনারা কি নিয়ে দেখতে চান। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।